অনেক বছর আগের কথা।
একটা ছোট্ট গ্রামে থাকত রুদ্র নামের একজন সাহসী ও দয়ালু ছেলে।
সে গ্রামের মানুষদের সাহায্য করত।
কেউ অসুস্থ হলে ওষুধ এনে দিত, কারো বাড়ির কাজ করত, আবার ছোটদের জাদু শিখিয়ে আনন্দ দিত।
কিন্তু
সন্ধ্যা নামলেই গ্রামের আকাশ কালো হয়ে যেত।
এক ভয়ঙ্কর ডাইনি তখন বের হতো।
প্রতিদিন সে একজন করে মানুষকে ধরে গায়েব করে দিত।
লোকেরা বলত,
ডাইনি নাকি মানুষ খায়।
গ্রামটা আস্তে আস্তে একসময় ভয়ে খালি হয়ে যেতে লাগল।
এক রাতে
ডাইনি নিজেই রুদ্রকে ধরতে আসে।
আকাশে বাজ পড়ে, মাটি কেঁপে উঠে।
ডাইনি চিৎকার করে বলে,
আজ তুই আমার খাবার।
রুদ্র চুপচাপ চোখ বন্ধ করে একটা মন্ত্র জপে, আঙ্কার মাঙ্কার জাদু কালাঙ্কার চুল।
হঠাৎ আকাশে জ্বলে উঠে আলোর ঝলক।
রুদ্র বলে,
আমি তোর খাবার না, আমি তোর যম।
ডাইনি বলে, আমি সহজে যাব না, এক শর্তে।
সকলে যদি ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে তাহলে আমি একেবারের জন্য এই গ্রাম থেকে চলে যাব, আর কখনো ফিরে আসব না।
ডাইনি এ কথা বলে আগুনের মতো চিৎকার করে রুদ্রের উপর ঝাঁপিয়ে পড়ে।
ঠিক তখনই সব গ্রামের লোকজন ছুটে আসে।
সবাই মশাল জ্বালিয়ে এসেছে রুদ্রকে সাহায্য করতে।
সকলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের গ্রামকে একেবারের জন্য ডাইনি মুক্ত করে দাও।
রুদ্র, সবাই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করেছে, আমি একেবারের জন্য চলে যাচ্ছি, আর ফিরে আসবো না।
ডাইনির কথা শুনে গ্রামের সবাই প্রচণ্ড খুশি হয়।
গ্রাম আবার আলো ভরে যায়।
গ্রামের সবাই রুদ্রর উপর অনেক খুশি এবং সবাই বলে, যতদিন রুদ্র আছে ততদিন ডাইনি কিছুই করতে পারবে না।